সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই যে উড়িষ্যা থেকে বাড়ি আসার দিন ভিডিওটা করে রেখেছিলাম, বাট তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল। আমি তো বাড়ি চলে এসেছি, দেখো আমি কত খুশি, বাট তোমাদের জন্য একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম। এই যে এখানে একটু আমি পোজ নিচ্ছিলাম, বাট তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য। এই যে আমি ফুল রেডি হয়ে গিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড। এই যে দুটো ব্যাগ, এই যে আমাকে একটু ছোট্ট করে আমাকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো আমাকে কেমন লাগছে। এই যে গাইজ, জায়গাটার উপর সত্যি অনেকটা মায়া হয়ে গিয়েছে আমার। 3 মাস থাকলাম একইভাবে, একটু তো মায়া হবেই, তাই না বলো? দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, খুব মিস করব। বাট এখন যখন ভয়েস ওভার করছি তখন সত্যি ওখানকার বাট যাদের সাথে মিশতাম আমি তাদেরকে খুব মিস করছি। এই যে এখানে এসে বাস স্ট্যান্ডে বাসের জন্য ওয়েট করছিলাম। ফাইনালি আমাদের বাসও চলে এলো। বাসের নাম চম্পাতি। বাসে করে সোজা ভুবনেশ্বর আসবো, তারপর ট্রেন ধরে কলকাতা। এই যে বাস খুব স্লোতে যাচ্ছিলো, মানে খুবই আস্তে আস্তে যাচ্ছিলো বাস, আর অনেকটা লেট করে দিয়েছে বাসে। বাট উড়িষ্যার জন্য যখন আমি ভয়েস ওভার করছি খুবই মন খারাপ করছিল। ওখানে অনেকজন ছিল, সবার সঙ্গে মিশেছি, একসঙ্গে ঘুরেছি, বাট কী বলবো, খুবই মিস করছিলাম ওদেরকে সত্যি। বাট অনেক দিন একসঙ্গে থাকলে একটা মানুষের প্রতি আলাদা মায়া হয়ে যায়, তাই না বলো? এই যে ভুবনেশ্বরে সকালবেলায় ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর ঘুম ঘুম ভাব চোখে, দেখতেই তো পাচ্ছ তোমরা। এই যে একটা ট্রেন আসছে, আমি ভাবছিলাম এই ট্রেনটা আসছে, হয়তো এটা আমাদের ট্রেন, তাই বলে একটু হাসাহাসি করছিলাম, বাট আমাদের ট্রেন না গাইজ, এটা অনেক লেট ছিল ট্রেনটা। উড়িষ্যায় যারা যারা থাকে, যাদের সঙ্গে ছিলাম, তাদের জন্য খুবই মন খারাপ করছিল, এটা সত্য কথা। বাট ভালোও লাগছে এখন বাড়ি এসে সবাইকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছ ট্রেনে উঠে গিয়েছি, ভুবনেশ্বর থেকে ট্রেনে উঠে গিয়েছি। তারপর ভালো লাগছিল না, তাই একটু ভিডিও করে রেখে দিলাম যে কখন বাড়ি যাব। খুব খিদে পেয়ে গিয়েছিলো গাইজ, কখন বাড়ি যাব খাবো, এরকম একটা টেনশন ছিল আমার মাথার উপর। আমি জোরে মানে কথা বলছি না, কারণ এখন শ্বশুরবাড়িতে আছি, এই জন্য জোরে জোরে কথা মানে ভয়েস ওভার করছি না, আস্তে আস্তেই কথা বলছি। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। ছোট ছোট করে ক্লিপ নিয়ে রেখেছিলাম, তাই আর কি একসঙ্গে ভিডিওটা বড় ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দিচ্ছি, তোমরা দেখবা। ভিডিওর ভয়েস ওভার দিতে দিতে গাইজ আমার শাশুড়ি চলে এসেছিলো, এই জন্য বন্ধ করেছিলাম। এই যে ফাইনালি চলে আসলাম খাগড়াঘাট গাইজ, বাড়ি চলে আসলাম। তারপর খাওয়া দাওয়া করেছি বহরমপুরে নেমে বিরিয়ানি। তারপর আর ভিডিও করতে ইচ্ছা করেনি, আর করিনি। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।